বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে গণতান্ত্রিক দেশ ভারত গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ ও চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। আজ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ আন্তর্জাতিক মানের ও গ্রহণযোগ্য করতে সম্মিলিতভাবে কাজ করা হবে বলেও জানান টবি ক্যাডম্যান। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ সুষ্ঠু, গ্রহণযোগ্য ও আন্তর্জাতিক মানের করতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয় লন্ডন ভিত্তিক গার্নিকা 37 ল ফার্মের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যানকে। নিয়োগের পর প্রথমবারের মতো ট্রাইব্যুনাল পরিদর্শনে আসেন টবি ক্যাডম্যান। এ সময় তিনি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান বলেন, ভারত ফেরত না দিলেও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কাজ চলবে।
The work has been done to a very high professional standard. This process is going to require the full assistance and support of the international community. I've discussed with the United Nations, I've discussed with the UK, US embassies, and with the EU, and there is a great deal of support for this process because it is regarded as being a credible process and a much needed process to re-establish the rule of law in Bangladesh.
ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, বাংলাদেশের বিচার প্রক্রিয়া নিয়ে সন্তোষ প্রকাশ করেছে টবি ক্যাডম্যান। তবে আইনের আরও কিছু সংশোধন প্রয়োজন হবে বলেও জানান তিনি।
ল যেগুলো সংশোধিত হয়েছে সেগুলো খুব কাজের হয়েছে। আরও দু একটা বিষয়ে আরও অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হতে পারে, সেই ব্যাপারে আমরা সম্মিলিতভাবে প্রসিকিউশন এজেন্সির সাথে, চিফ প্রসিকিউটরের সাথে পরামর্শক্রমে আমরা আরও কিছু বিষয় প্রপোজ করব, এটা তিনি বলেছেন। আর তিনি বলেছেন যে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে আনার ব্যাপারে তিনি মনে করেন যে ভারত যেহেতু একটা ডেমোক্রেটিক রাষ্ট্র, তারা ডেমোক্রেসি এবং রুল অফ লয়ের প্রতি শ্রদ্ধা দেখাবেন এবং ফর্মাল কোনো রিকোয়েস্ট যদি বাংলাদেশ সরকার মেক করে সেটার প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা তাকে ফেরত পাঠাবেন। তিনি এটাও বলেছেন যে শেখ হাসিনার বিচারের ব্যাপারে বাংলাদেশের যে আইন আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ফর্মাল চার্জ হওয়ার পরে তাকে যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে রিকোয়েস্ট করার পরে যদি ফেরত না দেওয়া হয়, বাংলাদেশ সরকার তাকে ইন অ্যাবসেন্সিয়া ট্রায়ালের ব্যাপারে বিবেচনা করবেন এবং যদি প্রয়োজন হয় সেই ব্যাপারে আইসিসির পরবর্তী সময় যদি ভারত না দিতে চায় আইসিসির কোনো সহযোগিতা নেওয়া যায় কিনা সেটা পরবর্তী সময় বাংলাদেশ গভর্নমেন্ট ঠিক করবেন।
জুলাই আগস্ট আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে এসেছিলেন আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ Toby Cadman. Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.